প্রাথমিকে চাকরির সুপারিশ করে তৃণমূল বিজেপি দু দলের নেতাদেরই চিঠি, এই দাবি সিবিআই করেছে তাদের জমা দেওয়া চার্জশিটে। বিকাশ ভবনের ওয়্যার হাউসে ম্যারাথন তল্লাশি চালায় কেন্দ্রীয় এজেন্সি এবং তারপর সিবিআই এর চার্জশিট, সেখানে একাধিক প্রভাবশালী নামের উল্লেখ রয়েছে। সিবিআই এর দাবি তারা চাকরির সুপারিশ করেছিলেন। কার কার নাম রয়েছে সেখানে? নাম রয়েছে দিব্যেন্দু অধিকারীর, নাম রয়েছে bharti ghosh এর, নাম রয়েছে মমতা ঠাকুরের। চাকরির জন্য 20 জনের নামের তালিকা দিয়েছিলেন দিব্যেন্দু অধিকারী চার্জশিটে, এই দাবি করেছে সিবিআই। তমলুকের তৎকালীন তৃণমূল সাংসদ দিব্যেন্দু অধিকারীর নাম উল্লেখ করে এই দাবি সিবিআই তাদের জমা দেওয়া সাপ্লিমেন্টারি চার্জশিটে করেছে। আরও দাবি করছে সিবিআই যে 20 জনের নামের তালিকা মমতা ঠাকুরও দিয়েছিলেন, বনগাঁর তৎকালীন তৃণমূল সাংসদ মমতা ঠাকুর। এছাড়াও 4 জনের তালিকা দিয়ে সুপারিশ করেছিলেন bharti ghosh, যিনি পশ্চিম মেদিনীপুরের তৎকালীন পুলিশ সুপার, বর্তমানে বিজেপি নেত্রী। পার্থ, মানিক, কুন্তল, কালীঘাটের কাকুর মাধ্যমে চাকরির জন্য সুপারিশ করা হয়েছিল বলে সিবিআই দাবি করছে তাদের জমা দেওয়া এই অতিরিক্ত চার্জশিটে। অর্থাৎ প্রাথমিকে চাকরির সুপারিশ করেছিল প্রভাবশালীরা, এমনটা দাবি করেছে সিবিআই তাদের চার্জশিটে। 324 জনের নাম সুপারিশ করা হয়েছিল। সিবিআই দাবি করছে এই সুপারিশ করা 324 জনের মধ্যে 134 জন চাকরি পেয়েছেন। প্রভাবশালীদের সুপারিশের সূত্রেই খুলবে তদন্তের নতুন অধ্যায়, এমনটা দাবি করছে সিবিআই।